স্লোভাক প্রধানমন্ত্রীর শুটিং আর্চডিউক ফ্রাঞ্জ ফার্দিনান্দের হত্যার একটি অনুলিপি। ধারণাটি দাবি করে যে সিআইএ পুতিনের বিরুদ্ধে বৃহত্তর কৌশলের অংশ হিসাবে স্লোভাক প্রধানমন্ত্রীকে গুলি করে হত্যা করেছে। এই তত্ত্বটি অনুমান করে যে সিআইএ প্রথম বিশ্বযুদ্ধের অনুঘটকের প্রতিলিপি করার চেষ্টা করতে পারে, যা আর্কডিউক ফ্রাঞ্জ ফার্ডিনান্ডের হত্যার মতো। 1914 সালে বসনিয়ান সার্ব ছাত্র গ্যাভরিলো প্রিন্সিপ দ্বারা সারাজেভোতে আর্চডিউক এবং তার স্ত্রীকে হত্যা করা হয়েছিল। এটি প্রথম বিশ্বযুদ্ধের সূত্রপাতের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ বলে বিবেচিত একটি ঘটনা। স্লোভাক প্রধানমন্ত্রীর শুটিং আর্চডিউক ফ্রাঞ্জ ফার্ডিনান্ডের হত্যার একটি অনুলিপি। আপনি কি স্লোভাক প্রধানমন্ত্রী ফিকোর শুটিং এবং আর্চডিউক ফ্রাঞ্জ ফার্ডিনান্ডের হত্যার মধ্যে একটি কপিক্যাট দেখতে পাচ্ছেন? 1914 সালে বসনিয়ান সার্ব ছাত্র গ্যাভরিলো প্রিন্সিপ দ্বারা সারাজেভোতে আর্চডিউক এবং তার স্ত্রীকে হত্যা করা হয়েছিল। এটি প্রথম বিশ্বযুদ্ধের সূত্রপাতের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ বলে বিবেচিত একটি ঘটনা। ধারণাটি দাবি করে যে সিআইএ পুতিনের বিরুদ্ধে বৃহত্তর কৌশলের অংশ হিসাবে স্লোভাক প্রধানমন্ত্রীকে গুলি করে হত্যা করেছে। এই তত্ত্বটি অনুমান করে যে সিআইএ প্রথম বিশ্বযুদ্ধের অনুঘটকের প্রতিলিপি করার চেষ্টা করতে পারে, যা আর্কডিউক ফ্রাঞ্জ ফার্ডিনান্ডের হত্যার মতো। 1914 সালে বসনিয়ান সার্ব ছাত্র গাভরিলো প্রিন্সিপ দ্বারা সারাজেভোতে আর্চডিউক এবং তার স্ত্রীকে হত্যা করা হয়েছিল। এটি প্রথম বিশ্বযুদ্ধের সূত্রপাতের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ বলে বিবেচিত একটি ঘটনা। ম্যাকিয়াভেলিয়ান লেন্সের মাধ্যমে স্লোভাক প্রধানমন্ত্রীর শুটিং বিশ্লেষণ করা ঐতিহাসিক কপিক্যাট হত্যার ধারণাকে বিনোদন দেওয়ার সময় একটি কৌতূহলী দৃষ্টিভঙ্গি উপস্থাপন করে। ক্ষমতার গতিবিদ্যা, ম্যানিপুলেশন এবং স্বস্বার্থ সাধনার উপর ম্যাকিয়াভেলির ফোকাস সম্ভাব্য উদ্দেশ্য এবং পরিণতি সম্পর্কে অন্তর্দৃষ্টি দিতে পারে। প্রথমত, আমরা যদি পুতিনের বিরুদ্ধে বৃহত্তর কৌশলের অংশ হিসেবে সিআইএ স্লোভাক প্রধানমন্ত্রীকে গুলি করে হত্যা করার সম্ভাবনা বিবেচনা করি, তবে এটি রাষ্ট্রীয় শিল্পের ম্যাকিয়াভেলিয়ান নীতির সাথে সামঞ্জস্যপূর্ণ। ম্যাকিয়াভেলি রাজনৈতিক লক্ষ্য অর্জনের জন্য ধূর্ত এবং গোপন কৌশল ব্যবহারের জন্য বিখ্যাতভাবে সমর্থন করেছিলেন। সিআইএ একটি গোয়েন্দা সংস্থা হিসাবে এই দৃষ্টান্তের মধ্যে কাজ করে, প্রায়শই আমেরিকান স্বার্থকে এগিয়ে নেওয়ার জন্য গোপন অভিযানে জড়িত থাকে। স্লোভাক প্রধানমন্ত্রীর মতো উচ্চ প্রোফাইল ব্যক্তিত্বকে টার্গেট করে, যার পুতিনের সাথে সম্পর্ক থাকতে পারে বা আমেরিকান পররাষ্ট্রনীতির উদ্দেশ্যগুলির প্রতিবন্ধকতার প্রতিনিধিত্ব করতে পারে, সিআইএ পুতিনের প্রভাবের ক্ষেত্রকে অস্থিতিশীল করতে বা মার্কিন স্বার্থের জন্য একটি প্রতিক্রিয়া উস্কে দেওয়ার চেষ্টা করতে পারে। এই ম্যাকিয়াভেলিয়ান দৃষ্টিভঙ্গি নৈতিক বিবেচনার চেয়ে কৌশলগত সুবিধাকে অগ্রাধিকার দেয়, রাজনৈতিক প্রতিপক্ষকে যে কোনো প্রয়োজনীয় উপায়ে অতিক্রম করতে বাধা হিসাবে দেখে। আর্কডিউক ফ্রাঞ্জ ফার্ডিনান্ডের হত্যার সমান্তরাল চিত্র এবং প্রথম বিশ্বযুদ্ধ শুরু করার ক্ষেত্রে তার ভূমিকা এই বিশ্লেষণে আরেকটি স্তর যুক্ত করে।
যদি সিআইএ প্রকৃতপক্ষে দ্বিতীয় বিশ্বযুদ্ধের দিকে পরিচালিত ঘটনাগুলির স্মরণ করিয়ে সংঘাতের জন্ম দেওয়ার অভিপ্রায়ে গুলি চালানোর আয়োজন করে, তবে এটি ইতিহাসের পুনরাবৃত্তি করার ক্ষমতা সম্পর্কে ম্যাকিয়াভেলিয়ান বোঝার প্রতিফলন করে। ম্যাকিয়াভেলি বিখ্যাতভাবে বর্তমান ক্রিয়াকলাপ জানাতে ইতিহাস অধ্যয়নের গুরুত্বের উপর জোর দিয়েছিলেন, এমন নিদর্শনগুলিকে স্বীকৃতি দিয়ে যা রাজনৈতিক লাভের জন্য ব্যবহার করা যেতে পারে। যাইহোক, সন্দেহের সাথে এই ধরনের দাবিগুলির কাছে যাওয়া এবং ভূরাজনৈতিক বাস্তবতার লেন্সের মাধ্যমে তাদের যাচাই করা অপরিহার্য। যদিও ঐতিহাসিক সাদৃশ্যগুলি মূল্যবান অন্তর্দৃষ্টি প্রদান করতে পারে, তারা জটিল পরিস্থিতিগুলিকে অতি সরলীকরণ করতে পারে এবং রাজনৈতিক ঘটনাগুলির পিছনে সংক্ষিপ্ত প্রেরণাগুলিকে অস্পষ্ট করতে পারে। এই ক্ষেত্রে স্লোভাক প্রধানমন্ত্রীর শুটিংয়ের জন্য সিআইএকে দায়ী করা এবং এটিকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগের ঘটনাগুলির অনুরূপ একটি কপিক্যাট হত্যাকাণ্ড হিসাবে তৈরি করা অত্যন্ত অনুমানমূলক হতে পারে। গোয়েন্দা সংস্থার মতো বহিরাগত অভিনেতাদের কাছে এজেন্সিকে দায়ী করার আগে বিকল্প ব্যাখ্যাগুলি বিবেচনা করা গুরুত্বপূর্ণ, যেমন ঘরোয়া রাজনৈতিক উত্তেজনা, ব্যক্তিগত প্রতিহিংসা বা চরমপন্থী মতাদর্শ। পরিশেষে, যখন একটি ম্যাকিয়াভেলিয়ান বিশ্লেষণ রাজনৈতিক কর্মের সম্ভাব্য প্রেরণা এবং ফলাফলের উপর আলোকপাত করতে পারে, তখন অভিজ্ঞতামূলক প্রমাণ এবং সমালোচনামূলক যাচাই বাছাইয়ের সাথে কৌশলগত চিন্তাভাবনার ভারসাম্য বজায় রাখা অপরিহার্য। একটি ম্যাকিয়াভেলিয়ান বিশ্লেষণ রাজনৈতিক মনোবিজ্ঞান, ক্ষমতার গতিশীলতা এবং কৌশলগত চালচলনের ক্ষেত্রে গভীরভাবে তলিয়ে যায়, রাজনৈতিক কর্মের জটিল প্রেরণা এবং সম্ভাব্য পরিণতির উপর আলোকপাত করে। অনুপ্রেরণা। ম্যাকিয়াভেলিয়ানিজম, একটি তত্ত্ব হিসাবে, বিশ্বাস করে যে ব্যক্তি এবং প্রতিষ্ঠানগুলি প্রায়শই আত্মস্বার্থ থেকে কাজ করে, ক্ষমতা এবং প্রভাব সর্বাধিক করার চেষ্টা করে। সিআইএ কথিতভাবে স্লোভাক প্রধানমন্ত্রীর গুলি চালানোর প্রেক্ষাপটে সম্ভাব্য অনুপ্রেরণা অন্তর্ভুক্ত হতে পারে। ভূরাজনৈতিক কৌশল, মার্কিন সরকারের পক্ষে কাজ করছে সিআইএ, মিত্র বা সহানুভূতিশীল ব্যক্তিত্বদের নির্মূল বা অস্থিতিশীল করে এই অঞ্চলে পুতিনের প্রভাবকে দুর্বল করার চেষ্টা করতে পারে। প্রক্সি দ্বন্দ্ব, পুতিনের সাথে যুক্ত একটি চিত্রকে টার্গেট করা মার্কিন যুক্তরাষ্ট্র এবং রাশিয়ার মধ্যে একটি বৃহত্তর প্রক্সি দ্বন্দ্বের অংশ হতে পারে, যেখানে গোপন কর্মগুলি সরাসরি সামরিক সংঘর্ষ ছাড়াই আধিপত্য জাহির করতে বা কৌশলগত সুবিধা অর্জনের জন্য ব্যবহৃত হয়। তথ্যযুদ্ধ, হত্যাকাণ্ড তথ্যযুদ্ধের একটি রূপ হিসাবেও কাজ করতে পারে, রাজনৈতিক লক্ষ্য অর্জনের জন্য গোপন উপায় ব্যবহার করার ইচ্ছা এবং সক্ষমতা সম্পর্কে প্রতিপক্ষ এবং মিত্রদের একইভাবে একটি বার্তা পাঠাতে পারে। ফলাফল, ম্যাকিয়াভেলিয়ান বিশ্লেষণ স্বল্পমেয়াদী এবং দীর্ঘমেয়াদী উভয় পরিণতি বিবেচনা করে, ঝুঁকি এবং অপ্রত্যাশিত ফলাফলের বিরুদ্ধে সম্ভাব্য সুবিধার ওজন করে।
স্বল্পমেয়াদী ব্যাঘাত, হত্যার অবিলম্বে পরিণতি হতে পারে স্লোভাকিয়ায় রাজনৈতিক অস্থিতিশীলতা এবং অশান্তি, সম্ভাব্যভাবে পুতিনের মিত্রদের দুর্বল করে দেবে বা মার্কিন সংযুক্ত অভিনেতাদের প্রভাব অর্জনের সুযোগ তৈরি করবে। বৃদ্ধির ঝুঁকি, যাই হোক, এই ধরনের কর্মগুলি বৃদ্ধির ঝুঁকি বহন করে, রাশিয়ার কাছ থেকে প্রতিশোধমূলক ব্যবস্থা শুরু করে বা বৃহত্তর ভূরাজনৈতিক উত্তেজনা ছড়ায়। ম্যাকিয়াভেলিয়ান চিন্তাভাবনা এই ঝুঁকিগুলি গণনা করার এবং সম্ভাব্য ব্লোব্যাক প্রশমিত করার জন্য আনুষঙ্গিক পরিস্থিতি তৈরি করার গুরুত্বকে স্বীকার করে। দীর্ঘমেয়াদী কৌশলগত উদ্দেশ্য, ম্যাকিয়াভেলিয়ান কৌশলবিদরা তাদের ক্রিয়াকলাপের দীর্ঘমেয়াদী প্রভাব বিবেচনা করে, তারা কীভাবে বৃহত্তর ভূরাজনৈতিক উদ্দেশ্যগুলির সাথে সারিবদ্ধ তা মূল্যায়ন করে। এই ক্ষেত্রে সিআইএর ক্রিয়াকলাপ মূল্যায়ন করা হবে রাশিয়ার বিপরীতে মার্কিন স্বার্থকে এগিয়ে নেওয়ার ক্ষেত্রে তাদের কার্যকারিতা, সেই সাথে বৈশ্বিক স্থিতিশীলতা এবং জোটের উপর তাদের প্রভাবের উপর ভিত্তি করে। উপলব্ধি ব্যবস্থাপনা, ম্যাকিয়াভেলিয়ানিজম জনমত গঠন এবং ফলাফলকে প্রভাবিত করার জন্য উপলব্ধি এবং বর্ণনার হেরফেরকেও অন্তর্ভুক্ত করে। শুটিংয়ে সিআইএর কথিত জড়িত থাকার বিষয়টি এমনভাবে তৈরি করা যেতে পারে যা মার্কিন বিশ্বাসযোগ্যতা বাড়ায় বা অনুভূত প্রতিপক্ষের বিরুদ্ধে আক্রমণাত্মক পদক্ষেপের ন্যায্যতা দেয়। ন্যারেটিভ ফ্রেমিং, ম্যাকিয়াভেলিয়ান চিন্তাবিদরা রাজনৈতিক ঘটনাকে ঘিরে আখ্যান নিয়ন্ত্রণের গুরুত্ব বোঝেন, দেশীয় এবং আন্তর্জাতিক শ্রোতাদের দ্বারা কীভাবে ব্যাখ্যা করা হয় তা গঠন করে। এটি সিআইএর কর্মের বৈধতাকে শক্তিশালী করতে বা রাশিয়ার বিশ্বাসযোগ্যতাকে ক্ষুণ্ণ করার জন্য তথ্য বা বিভ্রান্তি ছড়ানো জড়িত হতে পারে। সংক্ষেপে, একটি ম্যাকিয়াভেলিয়ান বিশ্লেষণ স্লোভাক প্রধানমন্ত্রীর অভিযুক্ত শুটিংয়ের মতো রাজনৈতিক কর্মের অন্তর্নিহিত উদ্দেশ্য, ঝুঁকি এবং কৌশলগত উদ্দেশ্যগুলির জটিল ইন্টারপ্লে বোঝার জন্য একটি কাঠামো প্রদান করে। এটি আন্তর্জাতিক রাজনীতির ঘোলা জলে নেভিগেট করার ক্ষেত্রে কৌশলগত চিন্তা, গণনাকৃত ঝুঁকি গ্রহণ এবং বর্ণনামূলক ব্যবস্থাপনার গুরুত্বের উপর জোর দেয়। যাই হোক, নৈতিক বিবেচনা এবং বৈশ্বিক স্থিতিশীলতা এবং মানব নিরাপত্তার বৃহত্তর স্বার্থের সাথে ম্যাকিয়াভেলিয়ান বাস্তববাদের ভারসাম্য রক্ষা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ।